আসসালামু আলাইকুম, ফিস্তা থেকে আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি অরিজিনাল এক্সপোর্ট স্প্রিট ব্র্যান্ডের চমৎকার পাঁচটি টুইল প্যান্ট। আমাদের কাছে রয়েছে দুটি ক্যাটাগরির ফ্যাব্রিক। প্রথমত হচ্ছে টুইল ফ্যাব্রিক দিয়ে তৈরি এই তিনটি টুইল প্যান্ট। কালারগুলোর সাথে একটু পরিচয় করে দিচ্ছি। এটি হচ্ছে জেড ব্ল্যাক কালার, এটি হচ্ছে কফি বা চকলেট কালার এবং এটি হচ্ছে চারকোল গ্রে কালার। আর দ্বিতীয়ত আমাদের কাছে রয়েছে ডিজাইন টুইল ফ্যাব্রিক দিয়ে তৈরি আরও দুটি টুইল প্যান্ট, একটি হচ্ছে অফ হোয়াইট কালার এবং সর্বশেষ হচ্ছে নেভি ব্লু কালার। এবার চলুন প্রত্যেকটা টুয়েল প্যান্টের সাথে আপনাদেরকে আমরা পরিচয় করিয়ে দিচ্ছি। ওয়াও, মাশাল্লাহ মাশাল্লাহ, দেখতে পাচ্ছেন কি দারুণ টুয়েল প্যান্ট। বিশেষ করে এটার যেই হ্যান্ড ফিল, এটা কিন্তু অসাধারণ হ্যান্ড ফিল। আপনাদেরকে আমি একটু স্টিচটা দেখাই। দেখতে পাচ্ছেন কি দারুণ স্টিচেবল একটা টুয়েল প্যান্ট। আপনারা যারা টুয়েল লাভার আছেন, যারা টুয়েল প্যান্ট রেগুলার পরেন, তাদের জন্য কিন্তু বেস্ট একটা কালেকশন হতে পারে আমাদের এই টুয়েল প্যান্টটি। আর এই যে কালারটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু অসাধারণ একটা কালার। সবগুলো কালারের মধ্যে আজকে এই কালারটা আমার কাছে সবচেয়ে বেশি ভালো লেগেছে। এবার চলুন সব কিছু আপনাদেরকে একটু নিখুঁতভাবে দেখিয়ে দিই। প্রথমে দেখতে পাচ্ছেন এই যে বাটনটা রয়েছে, এখানে কিন্তু দারুণভাবে স্প্রিট কিন্তু ব্র্যান্ডিং করা আছে, দেখতেই পাচ্ছেন। তারপর এই যে দেখতে পাচ্ছেন এখানে যে জিপারটা দেওয়া হয়েছে, এটি কিন্তু ইন্টারন্যাশনাল যে ব্র্যান্ড YTR ব্র্যান্ডের যে জিপার, সেটি কিন্তু এখানে দেওয়া হয়েছে। এটি কিন্তু বেশ সফট এবং বেশ স্মুথ একটা জিপার কিন্তু এখানে রয়েছে। তারপর এখানে কিন্তু দারুণ একটা শর্ট কয়েন পকেট দেওয়া হয়েছে, দেখতে পাচ্ছেন। আর এই যে দুই পাশে দুইটা পকেট দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু দারুণ একটা কাট এন্ড সিউ ডিজাইন করা হয়েছে মাশাআল্লাহ। আর এখানেও কিন্তু খুব চমৎকার একটা কিন্তু ডিজাইন করা হয়েছে, দেখতে পাচ্ছেন। এবং পকেটটাও কিন্তু মাশাআল্লাহ বেশ লং একটা পকেট দেওয়া হয়েছে। আর এই যে সুইংগুলো দেখতে পাচ্ছেন, এগুলোও কিন্তু বেশ নিখুঁতভাবে সুইংগুলো করা হয়েছে মাশাআল্লাহ। এই জয়নিং পার্টগুলো বেশ নিখুঁতভাবে করা হয়েছে। এবং আর এই যে লেগের সুইংগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু ইনার সাইডে দেওয়ার কারণে আপনারা কিন্তু অফ সাইডে কিন্তু কোনো ধরনের সুইং দেখতে পাবেন না। এটা কিন্তু অনেক দারুণ একটা ডিজাইন টুয়েল প্যান্টের ক্ষেত্রে, যেটা আপনারা টুয়েল লাভার যারা আছেন তারা কিন্তু খুব ভালোভাবে জানেন। এবার চলুন ইনার সাইডগুলো আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু দারুণভাবে চেইন সেলাই করা হয়েছে এবং এখানে কিন্তু দারুণ একটা কাট এন্ড সিউ ডিজাইন দেওয়া হয়েছে, দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। এবং এখানে কিন্তু এক্সট্রা পাইপেন দেওয়া হয়েছে, যার ফলে আপনারা যখন পরবেন তখন কিন্তু আপনার কোমরে কোনো ধরনের বোরিং ফিল হবে না ইনশাআল্লাহ। আর এই যে পকেটগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু বেশ লং লং পকেট কিন্তু দেওয়া হয়েছে, যার ফলে ওয়ালেট বা আপনার প্রয়োজনীয় মোবাইল অন্যান্য জিনিস খুব সহজেই কিন্তু আপনারা এখানে রাখতে পারবেন ইনশাআল্লাহ। এবং এখানে কিন্তু দেখতে পাচ্ছেন ডাবল ফ্লাই কিন্তু দেওয়া হয়েছে, যার ফলে আপনার ভিতরে কিন্তু ইনার পার্টে কখনো কোনো ধরনের বোরিং ফিল হবে না ইনশাআল্লাহ। এবার চলুন আপনাদেরকে এই পার্টগুলো একটু দেখিয়ে দেই। বেশ চমৎকার কিন্তু স্লিম ফিট করা হয়েছে মাশাআল্লাহ। লেগ ওপেনিংটা দেখিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। এবং এখানে কিন্তু যে ওভারলকটা করা হয়েছে, এটা কিন্তু বেশ দারুণ এক্সট্রা একটা ফ্যাব্রিক দিয়ে কিন্তু করা হয়েছে, যার ফলে আপনার কাছে কখনোই বোরিং ফিল হবে না ইনশাআল্লাহ। আর ওই যে বলছিলাম সুইংটা কিন্তু ইনার সাইডে করা হয়েছে, যার ফলে এখানে কিন্তু আপনারা কোনো ধরনের সুইং দেখতে পাবেন না, খুবই দারুণ লাগবে আপনাদেরকে ইনশাআল্লাহ। এবার চলুন ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি মাশাআল্লাহ। ব্যাক সাইডটাও অনেক চমৎকার এবং এখানেও কিন্তু দুটি এক্সট্রা পকেট রয়েছে এবং এখানে কিন্তু এক্সট্রা একটা বাটন দেওয়া আছে, যার ফলে আপনি যখন এখানে ওয়ালেট রাখবেন এটি কিন্তু পড়ে যাওয়ার কোনো সম্ভাবনা থাকবে না ইনশাল্লাহ। এবং এই যে পার্টগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দরভাবে করা হয়েছে। এই সুইংগুলো কিন্তু মাশাআল্লাহ বেশ দারুণভাবে করা হয়েছে। সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে এটার যে ফ্যাব্রিকেশন, এটা কিন্তু খুবই সফট এবং খুবই কমফোর্টেবল। আপনারা যখন পরবেন মনেই হবে না যে আপনি একটি টুয়েল পরে আছেন। এখানেও কিন্তু দারুণ একটা কাট এন্ড সিও দেওয়া হয়েছে মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন এখানেও কিন্তু দারুণ একটা কাট এন্ড সিও দেওয়া হয়েছে। অনেকগুলো নিখুঁত নিখুঁত কাজ করা হয়েছে। এবার আপনাদেরকে জাস্ট আমি অন্য যে কালারগুলো রয়েছে সেই কালারগুলোর সাথে পরিচয় করিয়ে দিচ্ছি। এটি হচ্ছে আরও চমৎকার একটি কালার, এটাকে আমরা বলছি চারকোল গ্রে কালার। বেশ দারুণ লাগবে আপনাদেরকে ইনশাল্লাহ, খুবই চমৎকার। আমার নিজের কাছেই খুবই ভালো লাগছে, আমি নিজেই খুব অভিভূত হয়ে যাচ্ছি এই কালারগুলো দেখে। এটি হচ্ছে আমাদের টুয়েল ফ্যাব্রিকের মধ্যে সর্বশেষ কালার দেখতে পাচ্ছেন, জেড ব্ল্যাক কালার। এটা কিন্তু অনেক পছন্দের একটি কালার। আপনারা যারা ফ্যাশন প্রিয় আছেন তারা কিন্তু ব্ল্যাক কালার অনেক পছন্দ করেন। ব্ল্যাক কালারের প্রোডাক্ট যখনই আমরা নিয়ে আসি তখনই কিন্তু সাথে সাথে আপনারা এটি লুফে নেন। এবার চলুন আপনাদের যেই ডিজাইন টুয়েল প্যান্ট রয়েছে সেই ডিজাইন টুয়েল প্যান্টের যে দুটি কালার রয়েছে সেগুলোর সাথে আপনাদেরকে পরিচয় করিয়ে দিচ্ছি। সব কিছু ঠিকঠাক আছে, শুধুমাত্র ফ্যাব্রিকটা ভিন্ন। ফ্যাব্রিকটা কিন্তু খুবই জোস একটা ফ্যাব্রিক দেখতে পাচ্ছেন, খুব নিখুঁত নিখুঁত ডিজাইন কিন্তু করা হয়েছে। এটার যে বুননটা করা হয়েছে এটা কিন্তু খুবই চমৎকার মাশাআল্লাহ। আপনাদের কাছে অনেক ভালো লাগবে আশা করছি ইনশাআল্লাহ। এটার ব্যাক সাইডটা একটু দেখিয়ে দিচ্ছি, সব কিছু ঠিকঠাক আছে, শুধুমাত্র ফ্যাব্রিকের ডিজাইনটা একটু ভিন্ন। আপনাদেরকে সেকেন্ড যে কালারটা রয়েছে আমাদের সেটি একটু দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে আমাদের ডিজাইন ফ্যাব্রিকের মধ্যে second colour, navy blue colour, খুবই চমৎকার একটি কালার কিন্তু। এবার চলুন সর্বশেষ সবগুলোর সাথে আবার একটু একটু করে পরিচয় করিয়ে দিই। এটি হচ্ছে নেভি ব্লু কালার, তারপর এটি হচ্ছে ডিজাইন ফ্যাব্রিকের মধ্যে অফ হোয়াইট কালার, তারপর আপনাদেরকে আমি পরিচয় করিয়ে দিচ্ছি আমাদের যে টুয়েল ফ্যাব্রিক রয়েছে, টুয়েল ফ্যাব্রিকের ব্ল্যাক কালার, তারপর হচ্ছে আমাদের কফি কালার বা চকলেট কালার দেখতে পাচ্ছেন। সর্বশেষ আমাদের কাছে রয়েছে আমাদের যে চারকোল গ্রে কালার। এই পাঁচটি টুয়েল প্যান্ট যারা একসাথে অর্ডার করবেন তাদের জন্য থাকবে ফিয়েস্তার পক্ষ থেকে সারা বাংলাদেশে ফ্রি হোম ডেলিভারি। আর আপনারা জানেন ফিয়েস্তা থেকে কোনো প্রোডাক্ট অর্ডার করতে আপনাকে কিন্তু একটি টাকাও অগ্রিম পরিশোধ করতে হবে না। আপনি জাস্ট অর্ডার নাও বাটনে ক্লিক করে অথবা আমাদের অফিসিয়াল ফেসবুক পেজে মেসেজ করে অর্ডার করবেন, প্রোডাক্টগুলো পৌঁছে যাবে আপনার বাড়ি। ডেলিভারি ম্যানকে দাঁড় করিয়ে প্রতিটা টুয়েলভ প্যান্ট দেখে যদি আপনার কাছে ওকে মনে হয়, পারফেক্ট মনে হয়, আমরা যেভাবে দেখিয়েছি সব কিছু যদি ঠিকঠাক মনে হয় তাহলে টাকা দিয়ে প্রোডাক্টগুলো রিসিভ করুন। তো আর দেরি না করে এখনই এই দারুণ দারুণ চমৎকার ডিজাইনের টুয়েলভ প্যান্টগুলো অর্ডার করে ফেলুন। ইনশাল্লাহ আপনাদের সাথে আবারও দেখা হবে অন্য কোনো ভিডিওতে।